তো গাইস, আমি বাজারে আসলাম, সকাল সকাল বাজারে আসলাম, একটু লঙ্কা সবজি নেব, বেশি কিছু নেব না, এর জন্য বাজারে আসলাম সকাল সকাল। আর বৃষ্টি হয়েছে জন্য দেখো। আর আমি বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে এসে জামা কাপড় চেঞ্জ করে আমি এগুলো নিয়ে বসলাম। তো তাড়াতাড়ি করে রান্না করব। আর দেখো, আমি পেঁয়াজ নিয়ে আসছি, এখানে 500 গ্রাম পেঁয়াজ বলেছি, তো 20 টাকার মিল করে দিয়েছে, তো 20 টাকা দিয়েছে পেঁয়াজ। আর এগুলো এখন একটু কাটবো, আমি রান্না করব। আর মনটা একদম আমার ভালো নেই। তো ভালো নেই কিসের জন্য? ছেলের জন্য। আমি কয়েকদিন থেকে খুব টেনশনে আছি ওর পা নিয়ে। তো ও স্কুলে যাবে না বলছে, তো স্কুলে যাবে না। তো ও স্কুলে যাওয়ার খুব ওর আগ্রহ, কিন্তু বলছে স্কুলে যাবে না। তো আমি অত জোর করছি না, কারণ ও পা দিয়ে একদমই কোনো কিছু করতে পারে না। আর দেখো, আমি এখানে লঙ্কাগুলো সব কিছু ঢেলে নিলাম, আর লঙ্কাগুলো আলাদা করছি। লঙ্কা নিয়ে আসছি 20 টাকার, 250 না 300 গ্রাম দিয়েছে 20 টাকার। আর টমেটো নিয়ে আসছি। তো স্কুলে যাবে না বা ও ব্যায়ামের ক্লাসেও যাবে না, মানে কম্পু করে যে ও স্টেডিয়াম মাঠে, ওখানে যাবে না বলছে এই কয়েকদিন। ওর মানে এতটা ওর পায়ের প্রবলেম, তো আমি খুব টেনশনে আছি, মনটা এর জন্য খুব খারাপ, কোনো কিছু ভালো লাগে না। ওকে আমি না পাচ্ছি ডক্টর দেখাতে, ডাক্তারের কাছে যে নিয়ে যাব, তো খুব খুব মনটা মানে খারাপ আমার, মাথায় যেন একটা মানে খুব চাপ আছে এরকম লাগছে। মানে কেমন মা আমি বলো, আমি বাচ্চাকে একটু ডাক্তার দেখাতে পারি না। তো দেখো, আমি টমেটো নিয়ে আসি, টমেটোগুলো 10 টাকাতে পেয়েছি 1 কেজি। তো ভাবছি অল্প একটু নেবো, তো দাম শুনলাম খুব কম, তো এর জন্য নিয়ে আসছি। টমেটো নিয়ে আসছি হচ্ছে অর্ঘ টমেটো চাটনি ভালোবাসে ঝোল ঝোল করে, তো এর জন্য নিয়ে আসি। আর 10 টাকার যখন পেলাম, তো নিয়ে আসছি এর জন্য। আর পটল নিয়ে আসলাম, পটল কোনো দিন নিয়ে আসিনি, আজকে প্রথম নিয়ে আসলাম পটল। পটল এখানে নিলাম, পটলও 500 নিয়েছি, 500 গ্রাম। তো 250 গ্রাম বলে কি 20 টাকা, আবার 30 টাকা 500 গ্রাম। তো যাই হোক, এতটুকু নিয়ে আসছি। ঘরে কিছু রান্না করার ছিল না, আর বাড়ি থেকে আসছি বেলা থেকে আমি বাজারে যাইনি। তো আর একটু নিয়ে আসছি, বাচ্চাটার জন্য কলা নিয়ে আসছি, এক হালি কলা নিয়ে আসছি, ওর কাজে দেবে, টিফিন খাবে। আর মানে আর কি আর নিয়ে আসছি, দেখো আমি ডিম নিয়ে আসছি, চারটা ডিম নিয়ে আসছি। ওকে একটু ডিমের ঝোল করে দেব। তো আর বেশি কিছু নিয়ে আসিনি। ও ডিমে ঝোলের ডিমটা, সেদ্ধ ডিমটা খায়। সেদ্ধ ডিম খেলে আবার কুসুম খায় না। আর ঝোলের খেলে কুসুমটা বা আমি কোনো সময় খাইয়ে দেই এরকম করে। তো ওর যতটুকু খাওয়া দরকার ততটুকু যাই হোক আমি খাওয়াতে পারি না। ও মানে মাঠ করে, মানে কম্ফু করে, ও খেলাধুলা যে করে, ওই হিসাবে আমি ওর খাবার জোগাতে পারি না। মানে কীভাবে বলো তো, যেসব খাওয়া দরকার ওসব আমি ওইভাবে খাওয়াইতে পারি না। তো এত মানে খুব কষ্ট লাগতেছে ওর পা, এর জন্য আমি ডাক্তার দেখাইতে পারছি না, এত কষ্ট লাগছে। মানে বাজার করে এসে না আমি রান্না বসিয়ে দিয়ে আমার মানে খুব কষ্ট লাগছে, কষ্ট লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। তো কি করা যাবে? তো টাটা।